বন্ধুরা, এই দেখো আমাদের লালটু সোনা চলে এসেছে। আর লালটু সোনা, লালটু সোনা, লালটু সোনা বিস্কুট খেলো এখন। আর এখানে এই যে আমাদের আমাদের যে বাথরুমের পেছনে যে কলা গাছগুলো আছে, যেগুলো সব দেখো কেটে ফেলা হচ্ছে। এই যে সব কেটে ফেলেছে এখানে। এই জায়গাটা আলো হয়ে যাচ্ছে পুরো, একদম বাথরুমের পেছনটা একদম অন্ধকার হয়েছিল। আর এখানে রান্না হচ্ছে ডিমের কারি। ডিমের কারি দেখো মশলা কষাচ্ছি। আর এখানে যে ডিম আলু ভেজে রাখা হয়ে গেছে, তোমাদের দাদা খেয়ে চলে গেছে, এটা আমার আর ছেলের জন্য। আর দেখো ডিমগুলো কেমন, একটু এই ডিমটা একটু খুলে গেছে, কারণ এগুলো নতুন ডিম, ছুলতে যা কষ্ট হয় না, ছুলতে ছুলতেই মনে হয় ইয়ে হয়ে যায়। তো লাল করে ভেজে নিয়েছি কি সুন্দর করে। আর কাটাকাটির কাজ চলছে, সব কাকুরা করছে, কাকুদেরকে চা বানিয়ে দিব এখন, একটু আগেই এলো। আর এখানে যে মূলো শাক করেছি, কারণ এর আগে একদিন মূলো শাক নিয়ে এসেছিল, অর্ধেক করেছিলাম আর অর্ধেকটা ছিল ফ্রিজের মধ্যে, সেটা বের করে যে আজকে ভাজা করে নিলাম। আর গতকাল রাতে যে চালের বস্তা এনেছে, এটা ঢালতে হবে ড্রামের মধ্যে, তো ছেলেকে বললাম এটা একটু ঢেলে দিতে। ভোলা ছবি।
বন্ধুরা চলে এলাম ফুল তুলতে পুজোর, আর বৃষ্টি পড়ছে। গতকাল বিকেল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, তো সারা রাত বৃষ্টি হয়েছে। দেখো কত গাছ ভর্তি টগর ফুল ফুটেছে। এগুলো কাঠ টগর বলে এগুলোকে। অনেক ফুল ফুটে আছে গাছ ভরে একদম। এখন আর ফুল কিনে পুজো দিতে হয় না, এখন বাড়ির ফুলেই হয়ে যাচ্ছে। তো প্রচুর পরিমাণে ফুল ফুটে যাচ্ছে। দেখো, তো এই দেখো কতগুলো ফুল তুললাম। আর গতকাল অনেকগুলো জবার কড়ি উঠিয়েছিলাম, তো সেগুলো ফুটে গেছে আজকে জবা ফুল। আর আমার দেখো চেহারার কি অবস্থা। স্নানে যাব এখন, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করে পুজো দিয়ে দেব। তার আগে যে ফুল তুলতে চলে এসেছি, ফুল তুলে নিচ্ছি। প্রচুর ফুল ফোটে এখন, প্রচুর ফুল। এখন আর ফুলের কোনো অসুবিধে নেই, অনেক ফুল ধরে থাকে গাছে। কত ফুল তুললে মনে হয় তুলতেই থাকি, কিছু কিছু রেখে দিই গাছে, তাহলে দেখতে সুন্দর লাগে। আর এই যে এই গাছটাতেও দেখো কত ফুটে আছে। বৃষ্টি পড়ছে। গতকাল বিকেল থেকে প্রচণ্ড ঝমঝমা বৃষ্টি, একদম ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। আর এখনও পর্যন্ত বৃষ্টি পড়েই চলেছে। এখন ওয়েদার পুরো ঠান্ডা, খুব সুন্দর ওয়েদার। আর সব কাজকর্ম কমপ্লিট করে যখন স্নানে যাবো জন্য ভাবলাম না ফুলগুলো তুলে নিই, কারণ নাহলে জোরে বৃষ্টি নামলে আবার ভিজে যাব, তখন কিচ্ছু করতে পারবো না পুজোর কাজ। তখন স্নান করে পুজোর বাসনগুলো মেজে পুজো দিয়ে দিই। তো চলো সঙ্গে থাকো। আর সকালবেলাও তোমাদের গুড মর্নিং বলা হয়নি, তো রান্না করতে করতে ভিডিওটা শুরু করেছি। আর বাড়ির তো জঙ্গল সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে, এদিক ওদিক সমস্ত চারিদিকের জঙ্গল পরিষ্কার হয়ে গেছে। আজকে আমাদের বাথরুমের পেছনে যে কলা গাছগুলো আছে ওগুলো সব কেটে ফেলছে, কারণ ওগুলো প্রচণ্ড জঙ্গল হয়ে আছে আর পোকামাকড়ের ভয়, এই জন্য মানে এগুলো কেটে একদম পরিষ্কার করে দিচ্ছে। তো চলো বক বক করছি না, আগে পুজোটা দিয়ে নিই। চলো বেলা একটা বেজে গেছে।
তো বন্ধুরা এই দেখো আমাদের গাছের থোর, বাড়ির গাছের থোর। আর আমার জায়ের ঘরেও দিয়ে এলাম এরকম একটা, এর থেকে বড় ছিল এটা। আর যারা কাকুরা কাজ করলো, যারা কাকুরাও নিয়ে গেছে অনেকটা। এটা গাছের জিনিস, সেটা স্বাদই হবে আলাদা। তো দেখো কত কলা গাছ কেটেছে, দেখো কত কলা গাছ, একদম কলা গাছের এইখানে একটা বাগান ছিল, একদম প্রচুর কেটেছে একদম। এই জায়গাটা দেখো কত আলো হয়ে গেছে। আর এই যে পেঁপে গাছটা পড়ে আছে, এটাও কাটবে কাকুরা, এখন একটু বাড়ি গেল। আর এগুলো দেখো আমাদের জমির কচু শাক, ওই কাকুরা যখন জঙ্গল পরিষ্কার করেছে তখন এই যে কেটে দিয়েছে, এখানে রেখেছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর আড়াইটের উপরে বাজে। তো আমার বিকেলে কম্পিউটারে ক্লাস আছে, যেতে হবে। আর এই যে পুজো টুজো দিয়ে এই যে এতক্ষণে ঘরে এলাম। আর এই কাকু ডাক দিয়ে থোরটা দিল, কাকুরাও নিয়ে গেছে অনেকটা, দুজন মিলে ভাগ করে, আর আমাদের দিল। আমি যে জায়ের ঘরেও দিয়ে এলাম, আমিও রাখলাম একটা। এটা খেতে বেশ ভালো হবে, কারণ কলা হয়েছিল তো যেই গাছটার মধ্যে ওইটারই মোচা, মানে থোর। আর যেগুলো কলা হয়নি সেগুলোতে তো আর থোর হবে না। এটা আমিও জানতাম না, আমার শাশুড়ি মা বললো। আমি তো ভেবেছিলাম যে কলা গাছ মানেই থোর হয়, শাশুড়ি মা বললো যে না, যেটা কলার মোচা হয় সেটাতেই থোর হবে, থোরের থেকেই মোচাটা হয় বললো। তাই যে যেই গাছে কলা হবে সেই গাছেই থোর থাকে, তা না হলে থাকে না সব গাছে।
এখনও কাজ বাকি আছে আরও, তো এখন ওগুলো আরও পরিষ্কার করবে। এই পেঁপে গাছটা কাট কেটে মানে ঘরের উপরে পড়ে আছে, এটাকে কাটবে। আরও কিছু সামনের দিকেই আছে জঙ্গল টঙ্গল, সেগুলো পরিষ্কার করবে। গতকাল থেকে কাজ করছে, গতকালও পাঁচটা পর্যন্ত করে গেছে, আর আজও সকাল সকাল এসে এই যে কাজ ধরে, এগুলো না কাটালে হতো না, এতটা মানে অন্ধকার হয়ে আছে না জায়গাটা, আর ভয় লাগে সাপ টাপের। আর এই এই গাছগুলোতে কলা ধরে না, মানে শুধু এই একটা গাছেই ধরেছিল। আর পেছনের দিক তো কেউ যাওয়াও হয় না, ওটা আরও জঙ্গল হয়ে থাকে বাড়িটার মধ্যে, একদম বাগানের মতো হয়ে গেছে, এই জন্য কেটে দেওয়া হলো। আর আমার জায়ের ঘরের পেছন দিকে যে কলা গাছগুলো, ওগুলোর কলা খুব ভালো আর মিষ্টি। তো আমাদের এর আগে যে কলাগুলো বাড়তি হয়েছিল সেগুলো পাড়া হয়েছিল, আর সবাই খেয়েছি, আমাদের সুমতিকেও দিয়েছি। কিন্তু মানে অনেক কলা না নষ্ট হয়ে গেছে, এই জন্য আর মানে আত্মীয় স্বজনকে প্রত্যেকবার দেওয়া হয়, এবার দেওয়া হয়নি। তো আরেকটা আছে, ওটা এখনও বাড়তি হয়নি, তো আমাদেরই ঠিক মতো খাওয়া হয়নি, এবার অনেক নষ্ট হয়ে গেছে, মানে পারতে পারতে অনেকটা দেরি হয়ে গেছে, আর পারা যাচ্ছিল না, খুব ব্যাকওয়ার্ড জায়গায় ছিল। আর আমাদের ডাবগুলো তো দেখেছো, মানে বড় বড় হয়ে নারকেল হয়ে গেছে। পেছন দিকটা গতকাল শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো আমাদের এতে মোটামুটি কিছু গাছ রয়েছে ফল টলের। আর আগে তো আরও প্রচুর গাছ ছিল, চালতে গাছ, জাম গাছ, জলপাই গাছ, এগুলো সব ছিল আমাদের বাড়িতে। তো সেগুলো আস্তে আস্তে কেটে ফেলা হয়েছে, কারণ বাড়ির সামনের দিকে অনেক ছিল তো, আর বাড়িটা অন্ধকার অন্ধকার হয়ে থাকতো জন্য সেই গাছগুলোকে একে একে কেটে ফেলা হয়েছে, কারণ গোটা বাড়ি একদম অন্ধকার থাকতো এত গাছের জন্য। এই জন্য কিছু গাছ কেটে মানে পরিষ্কার করে দেওয়া হয়েছে বাড়িটাকে। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। আর বৃষ্টি এখন নেই, মেঘলা হয়ে আছে আকাশ। গতকাল তো বিকেল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, ভোরেও বৃষ্টি হয়েছে। এই জন্য ছেলেকে মানে কলেজে পাঠাতে পারিনি আজকে বৃষ্টির জন্য, যে ভিজতে পারে আবার জ্বর আসতে পারে এই জন্য। তো এখন একটু বৃষ্টিটা কম আছে, এতক্ষণও হচ্ছিল বৃষ্টিটা, তো কম আছে। এখন খাওয়া দাওয়া করে নিই, যদি বেশি জোরে বৃষ্টি না হয় তাহলে কম্পিউটারে যাব, দেখা যাক এখন কি হয়। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর সকাল থেকে তো সামনাসামনি এসে কথা বলারই সময় পাইনি তোমাদের সঙ্গে, যে একটু কথা বলবো সামনাসামনি। তো এখন যেহেতু সব কাজকর্ম হয়ে গেছে, তো ভাবলাম একটু সামনাসামনি এসে কথা বলি। বন্ধুরা এখন যাচ্ছি কম্পিউটার সেন্টারে, তো রেডি হয়ে এখন রওনা দিয়ে দিলাম। চারটের উপরেই বেজে গেছে আজকে। রেডি হয়ে যেতে যেতে সমস্ত কিছু সেরে টেরে কাপড় টাপড় তুলে নিলাম। আর আকাশ তো মেঘলা করে আছে, কখন বৃষ্টি নামবে জানি না, হয়তো রাতের দিকেও হতে পারে। আর দেখো সন্ধ্যামালতী ফুলগুলো কি সুন্দর ফুটেছে, এই দেখো রাস্তার ধারে কি সুন্দর ফুটে আছে ফুলগুলো, এগুলো সব রাস্তার ধারে ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখতে। এখন রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর জন্য, দেখি কতক্ষণে টোটো আসে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
আমাকে সিঙ্গারা দাও তো সাতটা। হুম, হ্যাঁ নিয়ে যাব।
আমি তো খাবো না, আমার সিঙ্গারা পছন্দ না।
তা তুমি কি নিবে বাড়ির জন্য?
বাড়ির জন্য সিঙ্গারা নি, মা ভালোবাসে না।
তো নাও, বাড়ির জন্য নাও। না আমি তাহলে এমনি অন্য কিছু নাও,
আর চাটনি দিও। আমি কিচ্ছু নিবো না, তুমি কি খাবা বলো?
টাকাটা বেরিয়ে যাবে।
আমি
রাগ করবা না।
রসগোল্লা খাও তাহলে।
বন্ধুরা এই সবে মাত্র ফিরলাম বাড়িতে, এখন বাজে সাতটা। আর একটু সিঙ্গারা নিয়ে এলাম, আসার সময় সিঙ্গারা নিয়ে এলাম, গরম গরম সিঙ্গারা। আমার ছেলে বললো যে কি খাবো বিকেলবেলা, এর জন্য আসার সময় নিয়েই এলাম সবার জন্য বাড়ির। তো এখন চা করব, হাত পা ধুয়ে এসে যে একটু বসলাম। আর কি ভিড় বাবা, ট্রেনটা পাস হয়েছে, তারপরে ওই গেটটার মধ্যে হায় রে ভিড়। তারপরে আবার একটু মুদিখানা দোকানে ঢুকলাম, কয়েকটা জিনিস নিয়ে এলাম আসার সময়। আবার যে ব্লাউজটা কিনেছিলাম সেটা আবার একটু খাপাতে দিলাম আগেরটার মাপে। অনেক কাজ করতে করতে এলাম ফেরার সময়। আর রাস্তাটা এত জ্যাম না, মানে এত গাড়ি, আর ভিডিও করবো কি, মোবাইল বন্ধ করে ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো আগে চা বানিয়ে নিই। আর আমার এই ইনডোর প্ল্যান্টটাকে দেখো এখানে রেখেছি, এটা একটা টবের মধ্যে বসাবো, একটা টব কিনতে হবে। আপাতত এই কৌটাটার মধ্যে মাটি দিয়ে রেখেছি। আর দেখো এই যে পাতা দুটো তিনটে হলুদ হয়ে গেছে, কারণ এটা লাগাতে লাগাতে একটু দেরি হয়ে গেছে, তার মধ্যে যা অবস্থা হলো আর কি বলবো মাটি তুলতে গিয়ে। তো এটাকে আমি তাজা করবো, আরও যত্ন, বেশি জল দেওয়া যায় না এগুলোতে, মানে লাগানোর দিন যতটুকু জল দিয়েছি আর দেওয়া যাবে না, এভাবেই থাকবে। আরও এক দুটো গাছ লাগানোর আমার ইচ্ছে আছে, তো এইভাবেই দেখো বসিয়ে রেখেছি ঘরের কোনায়। আর এই যে গরম গরম সিঙ্গারা সবার জন্য নিয়ে এসেছি বাড়ির। ছেলের তো, ছেলে এখনো পর্যন্ত দেখেনি কি এনেছি, জানে না। সিঙ্গারা দেখলে তো মুখে একটু হাসি ফুটবে, কারণ এটা ওর পছন্দের জিনিস। বাবা সঙ্গে আবার চাটনিও দিয়েছে দেখো, ওই দোকানে আবার চাটনিও দেয় সিঙ্গারার সাথে। এই যে, তো চলো ঝটাপট চাটা বানিয়ে নিই। আর থোরটাকে আমি ধুয়ে এই যে এখানে রেখেছি, খুব কচি থোরটা জানো, ভালো বেশ।
তো এই যে বেড়ে নিলাম দেওয়ার জন্য, এখানে আরও আছে, এগুলো সবাইকে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। সিঙ্গারার সঙ্গে চাটনি, আর এই দোকানটাতে না খুব খুব সুন্দর চাটনি দেয় সিঙ্গারার। এই নাও নে, এই দেখ তোর প্রিয় পছন্দের খাবার। দেখি সেই তারটা লাগবে কিন্তু ওর মধ্যে। বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, আর এই সকাল থেকে একা হাতে সমস্ত কিছু সামলে আবার এই কম্পিউটারে ক্লাস করে এলাম, এসে আবার শুরু হলো। চা বসিয়ে দিলাম, ওদের দিলাম খেতে, আবার ডাল বসিয়ে দিলাম, ভাত করব, সাথে আবার আরেকটা কিছু করতে হবে। আর যদি বৃষ্টি না হয় আগামীকাল ছেলের আবার কলেজ আছে, ভোর ভোর উঠতে হবে। আর ডাঁটা শাকগুলো এনেছিল, লাল শাকগুলো এনেছিল, সেগুলো এখনও পর্যন্ত বাছতে পারিনি, কারণ সময় পাইনি। গতকাল এই যে কাজ করছিল কাকুরা, তাদের সঙ্গে সঙ্গে থাকা, সারা দিন এরকম চলে গেছে, আবার রান্না বান্না, মানে এতটুকু সময় পাচ্ছি না দুদিন থেকে, একটুও সময় হয়ে উঠছে না। চালটাও ঢালতে হবে, চাল ঢালা হয়নি, দেখো বস্তাতে আছে, এটা ঢালতে হবে। আর শাকগুলো দেখি, চাটা খেয়ে ডাল বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে যদি পারি শাকগুলো একটু বেছে রাখতে হবে। ডালটা বসিয়ে দিলাম আর ভাত বসাবো। চায়ের জল ফুটছে, আদা দিয়ে দিলাম একটু, একটু আদা দিয়ে দিলাম। লাল চা, লিকার চায়ের মধ্যে একটু আদা দিলে না ভালো লাগে। আর এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি দেখো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসব। আর এত কাজের মধ্যেও আমি রোজ প্রায় ভিডিও দেওয়ার চেষ্টা করছি, জানি না কত দূর কি দিতে পারবো, কিন্তু ভিডিও দিয়েই যাব, তোমরা পেয়ে যাবে। হয়তো একদিন দুদিন হয়তো অসুবিধার জন্য বাদ হতে পারে, রেগুলার নাও হতে পারে, কিন্তু তোমরা সপ্তাহে দুটো তিনটে ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন আছো, ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে ভিডিও ছাড়া মাত্র সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো গুড নাইট, সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। টাটা।